অনেকে দেখবেন যে শুধু ফিজিয়ান বিক্রি করে, আবার অনেকে আছে শুধু জার্সি বিক্রি করে, আবার অনেকে আছে শুধু বকনা কিংবা সার এগুলা বিক্রি করে।
সঠিক। হুম হুম হুম। আর আপনি ভিন্ন কালেকশন, মানে ব্যতিক্রম কালেকশন।
আর আমারটা হলো ভিন্ন ব্যতিক্রম কালেকশন। আমি সব রকমের কালেকশন করি।
গির থাকে, নেপালি থাকে, কঙ্করস থাকে, জার্সি থাকে, রেড ফ্রিজিয়ান থাকে।
জি জি, আমি সব রকম।
আনকমন আনকমন গাভী নিয়ে আসেন।
আমার এখানে আমার কালেকশনগুলো হলো কারণ বেশিরভাগই বর্ডার ক্রস, সব বর্ডার ক্রস আর গ্রামগঞ্জ থেকে কালেকশন করি।
আচ্ছা, সব বর্ডারের কাছাকাছি থেকে। আচ্ছা, কি কি কালেকশন হয়?
আমার কাছে যে কালেকশনগুলো আছে আপনার জার্সি আছে, রেড ফিজিয়ান আছে, কঙ্করাজ আছে, গির আছে, সব।
আচ্ছা আচ্ছা, কঙ্করাজ কি আজকে দেখাবো?
হ্যাঁ দেখাবো আজকে।
দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সুমন ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এই খামারে কিন্তু রেড ফ্রিজিয়ান, গির, কঙ্করাজ এই ধরনের গাভীগুলো বেশি বিক্রি হয়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, সুমন ভাইয়ের গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বেচা কেনা ব্যবসা কেমন?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে এতেই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে ভালো ব্যবসা হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
কতগুলো মাল কিনছেন এ সপ্তাহে নতুন?
মালের তো অভাব নাই, প্রায় পনেরো বিশটা মাল আছে।
আচ্ছা, এগুলো সংগ্রহ করেন কোথা থেকে? যে আনকমন আনকমন গাভী নিয়ে আসেন।
আমার এখানে আমার কালেকশনগুলো হলো কারণ বেশিরভাগই বর্ডার ক্রস, সব বর্ডার ক্রস আর গ্রামগঞ্জ থেকে কালেকশন করি।
আচ্ছা, সব বর্ডারের কাছাকাছি থেকে। আচ্ছা, কি কি কালেকশন হয়?
আমার কাছে যে কালেকশনগুলো আছে আপনার জার্সি আছে, রেড ফিজিয়ান আছে, কঙ্করাজ আছে, গির আছে, সব।
আচ্ছা আচ্ছা, কঙ্করাজ কি আজকে দেখাবো?
হ্যাঁ দেখাবো আজকে। হ্যাঁ অরিজিনাল কঙ্করাজ।
অরিজিনাল কঙ্করাজ হবে। কারা এই সমস্ত গাভী আপনার কাছ থেকে বেশি কেনে?
কারা কিনে আমার থেকে গরুগুলা যারা কিনে তারা অনেকে আছে শখ করি পালে, দেখবেন যে অনেকে শৌখিন গরু পালে না, যে দু এক পিস পালে, তাদের জন্য গরু থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যারা নতুন খামারিদের জন্য গরু থাকবে, হ্যাঁ ওই আমি ওই সব কোয়ালিটির গরু বিক্রি করি।
নতুন খামারিদের জন্য থাকবে না, হয়তো শিখার জন্য নিবে। আচ্ছা, পুরাতনরাও নিতে পারবে।
আর আর আমার ব্যবসার সিস্টেমটা কিন্তু অন্যরকম।
কিরকম ভাই একটু বোঝান।
অন্যরকম বলতে কি, দেখবেন যে অনেকেই শুধু অনেকে দেখবেন যে শুধু ফিজিয়ান বিক্রি করে, আবার অনেকে আছে শুধু জার্সি বিক্রি করে, আবার অনেকে আছে শুধু বকনা কিংবা সার এগুলা বিক্রি করে।
সঠিক। হুম হুম হুম। আর আপনি ভিন্ন কালেকশন, মানে ব্যতিক্রম কালেকশন।
আর আমারটা হলো ভিন্ন ব্যতিক্রম কালেকশন। আমি সব রকমের কালেকশন করি।
গির থাকে, নেপালি থাকে, কঙ্করস থাকে, জার্সি থাকে, রেড ফ্রিজিয়ান থাকে।
জি জি, আমি সব রকমের মানে মিশ করি কিনি।
আজকে কি আছে?
হ্যাঁ সব রকমের আছে,
কতগুলো দেখাতে পারবো জানি না, তবে খামারে ভরপুর কালেকশন আছে।
শুধু আমার কাছে হলস্টাইন ফিজিয়ানটা নাই, তাও দিতে।
আচ্ছা, উপরে কত দাম আছে
উপরে আপনার দাম আছে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা, নিচে দাম আছে আপনার আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
আর নিচের দাম? একশো পঁয়তাল্লিশের গাভীতে দুধ কত লিটার হবে?
এটার আপনার দুধ থাকবে চোদ্দ লিটার।
আর দুইশো পাঁচের গাভীতে দুধ থাকবে কত লিটার?
দুশো পাঁচের গাভিতে থাকবে আপনার হলো গান ওইটাতে বা আপনার একুশ লিটার।
তাহলে তো দুধে বেশি, দামে কম, যদি দুধ ঠিক থাকে আপনার কথা অনুযায়ী এরকম ভাবে দেব।
জি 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 হ্যাঁ, আমার কাছে এরকম আমি আমি যেটা বলবো, হয়তো কি আমার কথা হয়তো আমি হয়তো বলে দিলাম, আমি যেটা আমার কথাকেই আমি যা যা বলবো আমি সামনাসামনি বলবো।
হুম হুম আচ্ছা
আমি হয়তো বিশ বলে দিলাম, হয়তো তার বাড়িতে যায় উনিশ লিটার হইতে পারে, আবার কিন্তু হয়তো জার্নিতে জার্নির জার্নির জন্য উনিশ লিটার হইতে পারে, কিন্তু আঠারো হবে না।
আচ্ছা হুম হুম আচ্ছা, আঠারো হলে কি ফেরত নেবেন?
আঠারো হলে পরে ফেরত নিব আমি।
তো চলেন দেখি কেমন কালেকশন করছেন, এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে।
নম্বর সিরিয়ালে সুমন ভাই মিডিয়াম বডির একটা কালো রঙের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা একটা black jersey.
এটা কি জাতের গাভী? Black jersey.
জি, ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত?
এটার মাত্র দুইটা দাঁত।
মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত।
প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা।
কি বাচ্চা কোলে?
হ্যাঁ, বাচ্চার সাথে আপনার বকনা বাচ্চা।
কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। বাচ্চাটা তো বিস্কুট কালার জার্সি। বাছুরটা ছেলে না মেয়ে বাচ্চা বললেন? মেয়ে বাচ্চা।
বাচ্চাটা মেয়ে বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আপনার বেশি না, আজকে দেখেন নাভিই পড়ে না এখনো বাচ্চা।
কতদিন ধরবো?
এখনো ধরেন আপনার সাত দিন বাচ্চার বয়স।
এক সপ্তাহ বাচ্চার বয়স।
সাত দিন হয়ই নাই, আজকে ছয় দিন, রাত গেলে সাত দিন হবে।
সম্পূর্ণ সুস্থ বাচ্চা না?
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
মায়ের কাছে দিয়ে দেন তো একটু।
জি, মায়ের কাছে দিয়ে দেওয়া যাবে। গোটা কিন্তু দুইটা দাঁত একদম জেনুইন দুই দাঁত, আমি ধরে দেখাই দিতে পারবো।
কোয়ালিটি গরু দেখেই বোঝা বোঝা যাচ্ছে যে ইয়াং গরু।
হ্যাঁ হ্যাঁ
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
জি জি।
কতবার করে চিপতেছেন?
এখন ধরেন এখনো ধরেন আপনার আমি এখন ধরেন ছয় দিন বাচ্চার বয়স হয়ে গেছে তো আমি দুইবারই চিপতেছি।
হুম, দুইবার।
জি, দুইবার।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা ধরেন আপনার ষোলো লিটার দুধ আছে।
ষোলো লিটার।
জি, আশা করতেছি আরো দু এক লিটার বাড়বে।
আচ্ছা, সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে আপনি পাবেন এগারো এগারো।
এগারো কেজি একটানে। একটু দেখান তো ধারবাট।
জি জি, এ দেখেন, এ দেন খুব খুব সুন্দর ডাল পারে।
ছাদ টাত লাগে না?
না না, কিচ্ছু লাগে না, এই দেন খুব একবারে যে এ দেখেন আপনি দেখাই আমি জিনিসটা, একবারে দহনের মতো, মানে এই দেখেন, এই দেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, কোয়ালিটি হলেও বাটগুলো দহনের মতো বাট। দেখি সুমন ভাই। এক, হ্যাঁ, দুই, সবাই দহন করবে।
এই দেখেন দুই, এই দেখেন সবাই মানে এই দেখেন, এই দেন বদনার লল, এই দেখেন, এই দেন খালি তো বুক গল্প করলে এই দেখেন কি বান আল্লাহ দিছে।
আচ্ছা, তিন,
এই দেন তিন, এই দেন চার, এই দেখেন,
চারটা বাট মশালা ক্লিয়ার এবং এক ধারে দুধ আসতেছে। আচ্ছা, একশো একশো বাট।
দেখেছেন কত সুন্দর বান, এই দেখেন একবারে একশো একশো বান। এই দেখেন, আর দশ যে কোনো মানুষ, যে কোনো মা বোনেরা একবার নিচে বসে থাকে দোয়াতে পারবে।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। টুল পেতে বালতি নিচে রেখে দহন করা যাবে।
এই দেন টুল পাইবি। হ্যাঁ, আর এই দেন, এই দেন এটি কিন্তু পানি এখনো আছে, এই দেন উলান এখনো এখনো পানি আছে।
আচ্ছা, ওটুকু শুকা যাবে না।
হ্যাঁ, এটা শুকায় যাবে, এটা শুকায় গেলে এখানে একবার ঠিক হয়ে যাবে।
এটা দুই টানে গ্যারান্টি কত লিটার? সব বাদ দিয়ে, সব বাদ দিয়ে ষোলো লিটার।
এটা এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি, ষোলো। আশা করতেছি আরো দু এক লিটার বাড়বে।
সকাল সকালে এগারো বারো না?
যে সকালে এগারো আর বিকালে পাঁচ, ষোলো।
আচ্ছা, এই মোট ষোলো। দাম কত সুমন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যে চাওয়া দাম।
দাম চাওয়া। আর বিক্রি করলে প্রত্যেকটাতেই আছে নাকি?
হ্যাঁ, হালকা সম্মানই করতে পারবো, প্রত্যেকটাতে সম্মানই আছে।
আচ্ছা, ফিক্সড করবো না। একশো পঁচাত্তর চাওয়া, ষোলো লিটার দুধ, পোলেটি একটা গাভী, বকনা বাচ্চা সহ।
জি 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 হ্যাঁ, প্রত্যেকটা আপনি দেখেন দশ বছর কামাই খাবে গরুর থেকে, দশ বছর কামাই খাবে, তারপরও টাকা ফুরাবেন আর দশ লাখ খাইতে পারবে এর মধ্যে থেকে।
আচ্ছা, দশটা বাচ্চা দিবে। দুই তিনটা বিয়েন খেলে গরুর টাকা উঠে যায়।
হ্যাঁ, তাহলে বোঝেন। আর দেখেন সাথে যে বাচ্চাটা আছে, বকনা বাচ্চা, ওইটা আবার ভবিষ্যৎ গাবি,
ছয় মাস পর যদি বিক্রিও করে একটা ভালো অঙ্কের টাকা পাবে।
ভালো অঙ্কের একটা টাকা হবে।
তাহলে একশো পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ, একশো পঁচাত্তর।
চলেন দুই নম্বরে গাভী দর্শক। দুই নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন। আড়াআড়িতে বেশ লম্বা একটা গাভী, উচ্চতায় মিডিয়াম।
জি জি, এটাও একটা বাঘাবাড়ি যাচ্ছে এটাও।
এটা কি জাতের গাভী? এটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি জি, এটা চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি, দাঁতে চারটা।
কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা।
Second time.
জি জি, সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলের?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে।
এর কোলে ষাঁড় বাচ্চা, বেশ হিষ্টপুষ্ট বাচ্চা,
জি জি, ষাঁড় বাচ্চা। হুষ্ট পুষ্ট মানে বাচ্চাটা দেখেন এখনই দেখেন কি গরুদের একটা বাচ্চা হয়েছে, একদম টাইগার।
টাইগার সাম হয়ে গেছে।
মাথাটা দেখেন আল্লাহ দিলে দেখেন মাথাটা দেখেন একবারে কি মাথা আল্লাহ দিয়েছে বাচ্চাটার।
আচ্ছা, গ্যালান্ডো মাথা। আচ্ছা, বাছুর বয়স কয়?
বাচ্চার বয়স আজকে বেশি না, আজকে বাচ্চার বয়স আজকে আট দিন নয় দিন চলতেছে।
নয় দিন। দুধ তো মোটামুটি ক্লিয়ার।
জি নয় দিন। হ্যাঁ দুধ চলে আসছে।
কত লিটার গ্যারান্টি আছে?
এটা দুধের আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একটু দুধের ভ্যান ট্যান দেখাবেন না?
একবারে সব এই দেন পাইপ না দেখেন, এই দেন খালি তো দেখলে হবে না, এই দেখেন পাইপগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেছেন, এই দেন ভ্যান পাইপ দেখেন।
আচ্ছা, কি মোটা ভ্যান।
আরে দেখেন, এই দেন, আর এই বাচ্চা দেন মাও লাগবে না, এমনি দেন সামনে বসে থাকবো, এই দেন নিজে বসে থাকবো।
বাচ্চাটা একটু মায়ের কাছে ছেড়ে দেওয়া যায় না? এমনি দহন করা যাবে দেখি। আচ্ছা, একটু পানান তো দেখি বাচ্চা ছাড়া।
এই দেখেন, দেখেন, এই দেন বাচ্চা ছাড়াই আমি দেখেন।
আচ্ছা, পানাই নাই কিন্তু, জাস্ট বার থেকে দুধ পড়া দেখাচ্ছি।
না না, এই দেন বাচ্চা ছাড়া, এগুলো একটা বাচ্চা ছাড়াই কিছু বলবো না। তারপরে বাচ্চা লাগাই দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই।
আচ্ছা, দুই, বাচ্চা তো লাগাতেই হবে।
এই দেন দুই, হ্যাঁ বাচ্চা লাগাই দেখা দিচ্ছি, এই দেন তিন।
দুই, তিন, এমনিও কিচ্ছু বলবে না, এত শান্ত গরু।
না না এমনিও কিছু বলবে না, বললাম না। হ্যাঁ হ্যাঁ, আরে গোটা কিন্তু এখন ঠেক পড়ে নাই, ঠেক পড়লে দেখেন এগুলো লোড হয়ে যাবে ফুল।
আচ্ছা আচ্ছা, ঠেকান নাই, একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
জি না ঠেকায় নাই। আর বাচ্চাটাও বাচ্চাটাও লাগাই দেখাই দিচ্ছে দেখেন।
আচ্ছা, বাচ্চা লাগাই দেন।
আবার অনেকে মনে করতে পারে অন্য গরুর বাচ্চা।
অন্য গরুর বাচ্চা, সঠিক।
জি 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 জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, তাগড়া বাচ্চা।
জি জি, তাগড়া বাচ্চা।
কত লিটার দুধ পানাচ্ছেন এখন?
এটা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুই টানে।
জি জি, আশা করতেছি আরো বাড়বে। জি দুইটা নে।
এখন আসলে বোঝাই দিবেন,
এখন আমি সকালবেলা বারো, বিকালে ছয়।
সকাল বিকাল। এখন আসলে বারোটা বোঝাই দিবেন।
জি জি,
আচ্ছা, সকালে তাহলে বারোটা এক টানে।
সকালে সকালে বারো।
দাম কত চাচ্ছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচাশি হাজার দাম।
একশো পঁচাশি।
জি, হালকা সম্মানই করতে পারবো, আমরি কিছু না।
দরদাম করার কি সুযোগ দিবেন?
দেখেন এক লাখ পঁচাশি হাজার টাকা থেকে দাম চাইলাম আমি, এক লক্ষ পঁচাশি হাজার দাম চাইলাম আমি।
একটু বোঝায় বোঝায় দেন। হ্যাঁ হ্যাঁ, খালি গাভীর দাম আপনি বলেন, আপনি বলেন তো কত টাকা?
গরুটার দাম কয় টাকা? খালি গরুর দাম, খালি গরুটার দাম যদি যে কোনো জায়গায় কিনতে গেলে পরেও দেড় লাখ দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, দেড় লাখ না লাগলে তো এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগবে, যেহেতু দুধ আছে।
বিশ আমার ভয় করে আমার কেউ দিবে না বিশ তিরিশ হাজারে।
আচ্ছা, আঠারো কেজি তো দুধ দেখানো যাবে।
হ্যাঁ, আর বাছুরটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, গরুটার দাম কয় টাকা?
সব মিলে প্যাকেজে একশো পঁচাশি দাম চাওয়া, এরপরেও তো সুযোগ আছে।
পঁচাশি দাম। হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলে।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এগুলো ভরা মিডিয়াম সাইজের গাভী এবং কালারফুল গাভী, লাল সাদা পাখরা।
জি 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 জি, এটাও রেড ফিজিয়ান।
কি জাতের গাভী এটা? এবং সাথে দেখেন একশো একশো একটা বাচ্চা আছে।
একদম একশো একশো বাচ্চা, মানে বাচ্চাটা দেখলে মনটা ভরে যাবে। একবেলা না খাইলে পরেও বাচ্চাটার গরুটার দিকে তাকালে মানুষের মনটা ভরে যাবে।
আচ্ছা, বাচ্চাটা দেখেন কি টাইগার সাম।
একদম টাইগার বাচ্চা একদম।
আচ্ছা, ছেলে না মেয়ে?
এটা ছেলে বাচ্চা, যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাত।
বাইরে মানে এটা আপনার সাইওয়ালের বীজ দিছিল এটার মধ্যে। জি জি, সাই, হ্যাঁ সাইওয়াল বাচ্চা হয়েছে।
শাহিওয়াল বীজ দিছিল, সেই বাচ্চা হয়েছে। বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স এখনো আপনার এগারো দিন আজকে।
এগারো দিন।
জি এগারো দিন।
দুধ টুধ তো ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার নেমে গেছে।
গাভীর দাঁত কয়টা?
এটা চার দাঁত। জি Second time.
সেকেন্ড টাইম। আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ আছে আপনার একুশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একুশ লিটার।
একুশ লিটার। সকালে কত লিটার?
সকালে একটানে আপনার পনেরো, পনেরো, পনেরো আপনার চোদ্দো পনেরো বিকালবেলা, সকালবেলা।
একবারেই পনেরো। বিকেল বেলা? আচ্ছা, একভাবে তো দুধ হয় না নাকি?
জি জি, সকালবেলা চোদ্দো পনেরো, বিকালবেলা ধরেন আপনার পাঁচ ছয়, মানে এক কথায় কি বিশ প্লাস থাকবে।
আচ্ছা, মোট গ্যারান্টি কত লিটার? বিশটার উপরে দুধ থাকবে।
জি জি, বিশটার উপরে থাকবে।
কম পড়লে
বিশ বিশটার নিচে পড়লে পারে যতটা নিচে পড়বে মানে লিটার প্রতি দশ হাজার করে কম নেবো আমি।
লিটারে কত করে কম? তাই হলো নাকি? আপনি কি দশ হাজার টাকা লিটারে দাম চাবেন?
তাহলে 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 কত তাহলে কত কম? দশ হাজার, দশ হাজার থেকে দশ হাজার টাকা লিটারও কম দাম চাবো।
মিনিমাম আপনার বিশ হাজার করে লিটারে কম নিতে হবে। দশ হাজার কম চাবেন।
হ্যাঁ কম চাবো,
আচ্ছা, যেভাবে লিটার চাবেন ঠিক ডবল করে মাইনাস মাইনাস হবে।
তার থেকে ডবলই দেবো।
নয় হাজার টাকা লিটার হলে আঠারো হাজার টাকা করে মাইনাস হবে।
জি জি, প্রতি লিটার প্রতি মানে দশ হাজার টাকা।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায়, একটু বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ধারবাটও দেখান যাবে। হ্যাঁ, বাচ্চা বাচ্চারা সাইড দেবে, বাচ্চাটাও দেখেন, বাচ্চাটাই দেখেন অরিজিনাল বাচ্চা একদম, কি বাচ্চা দিছে আল্লাহ দিছে, একশো একশো বাচ্চা।
আচ্ছা, একশো একশো গাভী বাচ্চা।
দেখেন, এই দেখেন, এই দেখেন গরু পানাই দিছে।
আচ্ছা, উল্টা পাশ থেকেই দেখাবেন নাকি?
হ্যাঁ, উল্টা পাশ থেকে দেখাবো। গরু যে গরু যে গরু লোক কিনা ওই গরু উল্টা সোজা নাই, সব পাশ থেকে দোয়াইতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব পাশ থেকেই দহন করা যায়।
এই দেখেন, এই দেখেন একটা, এই দেখেন, এই দেখেন এক, এক, হ্যাঁ সবগুলাই দেখাবো।
আচ্ছা দেখি, এক এক, সবগুলোই দেখান।
এই দেখেন এক, দুই, দুই, এই দেখেন তিন, দেখেছেন?
বাচ্চাটা সরাই দেন একটু। দুই, তিন, একশো একশো ধারবাট সব।
এই দেখেন,
দেখি, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
এই দেখেন চার, এই দেখেন, এই দেখেন, এই দেখেন বদনার লল, এই দেখেন, এই দেখেন উল্টা উল্টা পাশ থেকে দোয়াবো, দেখেছেন?
সকালে চোদ্দ পনেরো। আচ্ছা দেখছি। আচ্ছা, ওই পাশ থেকে দহন করলে কিন্তু আরো আরাম হবে।
একটা পাও তুলবেন না, ওই পাশ উল্টা পাশ থেকে দোয়াইছে। যে গরু লোক কিনা ওই গরুর হচ্ছে কেন আপনার উল্টা সিজা নাই, যে কোনো পাশ থেকে দোয়াইতে দেয়।
আচ্ছা, সব জায়গা থেকে একভাবে দহন করতে দেয়।
তিনজন লাগি দোয়াবি গরু।
এটার দাম কত চাচ্ছেন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার দাম।
এক লক্ষ পঁচানব্বই, বিশটার উপরে দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ধরেন বিশটার উপরে আছে, আপনি বিশটার গ্যারান্টি থাকবে।
দরদাম করার কি সুযোগ আছে?
হালকা অল্প কিছু সম্মানই করতে পারবো, আহামরি কিছু না।
প্রত্যেকটাতেই হালকা একটু সম্মানই আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন আমি যে আমি যে বিশ লিটার দুধের কথা বললাম, আপনি উলান পালান জায়গাটা দেখেন, জায়গা না থাকলে দুধটা আসবে কোথায় থেকে?
চলেন চার নম্বরের কালেকশন। হুম, আচ্ছা, এখন যে পালন করছে এখন কত লিটার হবে?
এখন দোয়াই দিলে পারে ধরেন আপনার চোদ্দ থেকে পনেরো, হ্যাঁ একদম একবার বানচারটা থাকে খালি, কিচ্ছু থাকবে না।
তাহলে কিন্তু চিটা হয়ে যেতে হবে। আচ্ছা, কিচ্ছু থাকবে না ওলানে। তাহলে দুই একশো পঁচানব্বই চাওয়া দাম, দরদাম করে খামারিরা কিনবে।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু।
চলেন চার নম্বরের কালেকশন। দর্শক, চার নম্বর সিরিয়ালে একটা আনকমন শুরু হয়ে গেছে।
জি, এটা আপনার এই যে ইন্ডিয়ান যে কাঙ্কারাজগুলো দেখা যায় না, এই সেই যে কাঙ্কারাজ, হ্যাঁ এটা চার দাঁত ইন্ডিয়ান গরু।
এ কি মাথার গরু? আচ্ছা, এই সেই কাঙ্কারাজ, ভাইরাল কাঙ্কারাজ। দাঁতে কয়টা কাঙ্কারাজ? ইন্ডিয়ান গরু না? চার দাঁত, বর্ডার থেকে কালেকশন করা।
জি জি, বর্ডার থেকে কালেকশন করা।
কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা, শিং আরো বড় হবে, আরো বড় হবে।
শিং কি আর বড় হবে? আরো বড় হবে, আট দাঁত পর্যন্ত বড় হবে
এখনই ধরেন যদি মাপা যায়, এখনই মাপলে ধরেন আপনার এক হাত করে আছে শিং, সৌন্দর্যই মাথায়।
শিং। আচ্ছা, এগুলো সৌন্দর্যই মাথায়, শৌখিন খামারিদের জন্য, যারা বীজ নিয়ে কাজ করেন, জাত উন্নয়ন করেন তাদের জন্য।
জি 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 জি, Second round.
দাঁতে চারটা, সেকেন্ড রাউন্ড। কি বীজের বাচ্চা এটা?
এটাও কাঙ্কারাজ বাচ্চাই হয়েছে, কাঙ্কারাজ বকনা বাচ্চা, তাও মেয়ে বাচ্চা তাও।
কাঙ্কারাজ বাচ্চা। এটা মেয়ে বাচ্চা হইছে মাশাআল্লাহ, এটা আনকমন।
আর কালারটা দেখেন একদম আনকমন কালার, সচরাচর এই কালার পাওয়াই যায় না।
আচ্ছা, এবং বড় বডির বাচ্চা হইছে।
যে বড় বডি ডাবল বডির বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া যায়?
জি হ্যাঁ, দেওয়া দেওয়া যায়, সমস্যা নাই।
বাচ্চাটা এমনি মায়ের কাছে ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ি দাও।
আচ্ছা, কতবার করে চিপতেছেন?
এটা ধরেন দুইবার।
দুইবার করে।
জি দুইবার।
কত লিটার দুধ দহন করতেছেন?
জি জি, এটার দুধ আছে আপনার সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি সতেরো কেজি।
সতেরো কেজি। কঙ্কারাজ এত দুধ দেয়?
কঙ্কারাজ আপনার যে আমার মুখে এখন তো আর অনলাইনের যুগ, এখন আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, এখন হ্যাঁ সরাসরি আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সরাসরি আসেন।
আমি যে দুধের কথাটা বলতেছি, দুধটা আপনি সরজমিনে এসে নিজে দোয়ান।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ যদি আপনার যদি আপনার সরজমিনে এসে দোয়ানোর পর যদি মেলে দুধ তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার।
তাহলে নিবেন। একটু বারবার দেখান সুমন ভাই, কিচ্ছু বলবে না।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটা পা তুলবে পারে, এটা বদনার ললে দেখেন, এই দেখেন দশ হাজার কম মানে বিশ হাজার করে কম নেব।
পা তুললে কিন্তু দশ হাজার করে কম। দেখি দুই, আচ্ছা
এই দেখেন দুই, এই দেখেন একটা পা তুললে বিশ হাজার করে কম নেবো।
তিন, তিন, দেখি চারটা বাট ক্লিয়ার, পা তুললেই দশ হাজার।
এই দেখেন এর মতো ঠান্ডা গরুই হয় না। এই দেখেন, এই দেখেন বিশ হাজার করে নেবো, বিশ হাজার।
আচ্ছা, এক পা তুললেই নারী পুরুষ সবাই দহন করবে।
এই সবাই দন করবে এবার। এই দেখেন নিচে এরকম যে কোনো মাসে এরকম নিচে বসে থাকি শুয়ে থাকি দোয়াবো।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন সতেরো লিটার।
সতেরো লিটার সকালে এক টানে ধরেন আপনার বারো, বারো, বিকালে আপনার পাঁচ।
সকালে কত লিটার? একবারে বারো, বিকেলে পাঁচ। দাম কত চাচ্ছেন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁচাশি হাজার দাম।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাশিতে কাঙ্কারাজ।
হ্যাঁ কাঙ্কারাজ হালকা সম্মানই করতে পারবো।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটাতেই যেমন আছে,
হয়তো কি যদি দর্শক ভাইরা যদি মনে করে যে বিশ হাজার তিরিশ হাজার মানে দরদাম করে নেবে, মানে ওর হ্যাঁ দেড় লাখ তাহলে হবে না,
মানে দেড় লাখ থেকে শুরু করব তাহলে হবে না। আচ্ছা, দাম হয়তো আলোচনা করে একটু সম্মানই করবে।
আলোচনা হয়তো সম্মানই করতে পারবো।
চলেন,
বিশ তিরিশ হাজার টাকা কমের চিন্তা করলে তাহলে ভাই অনুরোধ, ফোন দেওয়ার দরকার নাই।
ফোন দেওয়ার দরকার নেই, চলেন পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে,
পাঁচ নম্বর সিরিয়ালে লাল রঙের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটার সাথে যে বাচ্চাটা আছে ছেড়ে দিলে দর্শকের মাথা নষ্ট নষ্ট।
জি একদম মাথা নষ্ট বাচ্চা।
এটা কি জাতের গাভী?
এটা আপনার ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি গির, হ্যাঁ দুই প্রকার হয়, একটা একটা নেপালে, তিন প্রকার, একটা পাকিস্তানে, আপনার নেপালি আর গুজরাটে।
গির তো দুই প্রকার হয় না, নেপালি হয়, তিন প্রকার হয়, পাকিস্তানি হয়। আচ্ছা, এই গুজরাটি মানে ইন্ডিয়ান যেটা, এটাই সেটা।
জি জি হ্যাঁ ইন্ডিয়ান গির।
দাঁত কয়টা?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা আপনার ফার্স্ট প্রথম যে বাচ্চা কোলে আছে, সেকেন্ড টাইম ওর প্রেগনেন্ট আছে।
আচ্ছা, বাচ্চা এই যে ছেড়ে দেন বাচ্চাটাকে মায়ের কাছে, মানে এই যে এটা হচ্ছে, ওরে বাপরে, একে তো ধরে রাখা কঠিন, আগে একটু আনন্দ করুক, আমরা গরু দেখাই।
জি জি হ্যাঁ হ্যাঁ দেন বাচ্চা, এই দেন। জি আনন্দ, এগুলা ধরেন আপনার খামারের গরু তো, এগুলা ধরেন আপনার মানে বাইরে বের করা হয় না।
আচ্ছা,
আর দেখেন হ্যাঁ এই বাচ্চাটা আল্লাহ দেশে একদম এই যে দেখেন এগুলো আছে, এগুলো বাচ্চা সুস্থ আছে, সুস্থ আছে নাকি এটা দেখান।
এই দেখেন, আমারই তো ভয় লাগতেছে। আচ্ছা, একশো একশো বাচ্চা, বকন বাচ্চা না?
একদিন সুস্থ না থাকলে কিন্তু কখনো এরকম দৌড়াবে না। যে বকনা ব্রাহ্মা বাচ্চা তাও হেভি খেলতেছে।
আচ্ছা, হেভি খেলতিছে। আচ্ছা, ওর কি মায়ের প্রতি লোভ নাই নাকি?
মায়ের প্রতি লোভ আছে, যখন লোভ লাগবে না তখন আর ছুটাইতে পারবেন না।
আচ্ছা, এই দেখেন যে মায়ের কাছে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা ঠিক মতো লাগাই দাও।
আচ্ছা, বাচ্চাটা বকনা না ষাঁড় বাচ্চা?
যে বকনা বাচ্চা, বাহামা বকনা বাচ্চা।
ক্রস বহমা একটা বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা, বাচ্চা ধাক্কা দিলে তো মা পড়ে যাবে, এইরকম বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা খুব গরুদের বাচ্চা হয়েছে।
বাছুর বয়স কয় মাস?
বাচ্চার বয়স আপনার সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি সাড়ে পাঁচ মাস।
আচ্ছা, এখন তো আর দুধ কি ওইভাবে দহন করেন?
হ্যাঁ দুধও আছে এখনো, পেটে বাচ্চা আছে আপনার তিন মাস, চেক চলবে।
আচ্ছা, আর পেটে বাচ্চা কয় মাসের? চেক চলবে, সারা বাংলাদেশ থেকে এসে চেক করে নিবে।
হ্যাঁ সারা বাংলাদেশ। আমার বাড়িতে আসবে, তার নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, নিয়ে আসি চেক করে, না ধরা পড়লে তার গরু নিতে হবে না, তাকে আমি দরকার আরো দশ হাজার টাকা আমি দরকার তাকে আরো ড্যামারেজ দিয়ে তাকে বিদায় করে দেবো।
চেক না ধরা পড়লে? আচ্ছা, সাথে বাচ্চা, পেটে বাচ্চা, একটা গরু, গরু এবং দুধ, একটার ভিতরে চারটা।
জি আবার দুধও আছে চারটা।
দুধ কত লিটার আছে?
এটা দুধও ধরেন আপনার এখনো ধরেন সকালবেলা যদি আমি দোয়াই তাও ধরেন আপনার পাঁচ থেকে ছয় লিটার দুধ হয়।
এটাই গ্যারান্টি নাকি?
হ্যাঁ এটাই গ্যারান্টি।
দাম কত এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, হ্যাঁ একসাথে বেচবো, আলাদা বেচবো।
গাভী বাচ্চা তো একসাথে বেচবেন না, প্যাকেজের দাম কত?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঁচাত্তর হাজার দাম, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। খালি গাভী কি নব্বই থেকে এক লাখের মধ্যে নাই, এক লাখ টাকা নাই।
কেউ দিবেই না।
বাচ্চাটা কিন্তু ফালাই দিলে ফালাই দিলে আশি হাজার দাম আছে।
আশি হাজার দাম। এটা কিন্তু এটা কোনো কোনো দরদাম হবে না।
তাহলে গাভী বাচ্চা দিয়ে আচ্ছা একশো নব্বই পঁচাত্তর, আচ্ছা সরি একশো পঁচাত্তর এক দাম।
একশো পঁচাত্তর কোনো দরদাম হবে না, একদম একদম কোনো দরদাম হবে না।
আচ্ছা ঠিক আছে, এটা রেট পারফেক্ট আছে।
যদি কোনো দরদাম করলে পারে তাহলে ফোন দেওয়ার দরকার নাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে।
নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা লাল সাদা পাখরা বাচ্চা সহ।
জি জি, এটা এটা আপনার একটা রাথি গরু এটা।
এটা কি জাত, কি জাতের গাভী? এটা রাথি।
জি রাথি, রাতে না রাথি শাহিওয়াল এটা।
আচ্ছা রাথি কি গির? রাথি শাহিওয়াল।
জি, এটার বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
জি দুই দাঁত।
প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা, সাথে আপনার বকনা বাচ্চা আছে।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা।
যাদের স্বাদ আছে সাধ্য নাই, তাদের জন্য আজকে মিডিয়াম বডির এই গাভী নিয়ে আসা হয়েছে,
জি, এইসব গরু খালি ফোন দেওয়া মাত্র, মানে যে আগে বুকিং করবি তার জন্য রেখে দেবো, তার জন্য রেখে দেবো।
তার জন্য রেখে দেওয়া হবে। বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
বাছুরের বয়স কয়দিন? বাচ্চা তো জার্সি বাচ্চা।
জি জি জার্সি বাচ্চা।
দুধ ক্লিয়ার?
হ্যাঁ দুধ ক্লিয়ার, পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কত লিটার দুধ পানাচ্ছেন? এইটুকু গরু পনেরো কেজি দুধ দিবে।
পনেরো কেজি এক দোয়াই দিব তো খালি বানচারটা থাকবে।
আচ্ছা সকালে কত লিটার?
সকালে এক টানে আপনার দশ, দশ, বিকালে পাঁচ, পনেরো।
একবারেই দশ। বিকেলে? আচ্ছা দশ পাঁচ পনেরো। দাম কত এটার?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লাখ ষাট। ছোট করে দেন, এক দাম বলে দেন, এটাতে দাম দরের সুযোগ নেই। একটু দর্শক দেখুক যে আমাদের সুমন ভাই গরুতে কত টাকা সুযোগ পাবে দাম দরের।
এটা যদি কোনো দর্শক ভাই এক আপনার যদি এক দাম নিলে পারে এক লক্ষ পঞ্চাশ হাজার, একশো পঞ্চাশ না একদম একদম।
একশো পঞ্চাশ। ভাঙে বিক্রি করবেন না, এক দাম একশো পঞ্চাশ।
আপনি দেখেন যে গরুটা যদি খালি হাটে যায় কিনা লাগে, তাও একশো দিয়ে কিনা লাগবে।
হুম, এটা আনকমন গরু তো, তা কিনা লাগবে
বাছুরটা হাটে যায় কিনলে পারে, ধরেন বাছুরটার দাম ক টাকা, তাহলে দুধের দাম ক টাকা, তাহলে দুধও আছে।
পঁচিশ তিরিশ হাজার। আচ্ছা দুধও কিন্তু আছে। তাহলে সব মিলে প্যাকেজ হচ্ছে দেড় লাখ।
হিসাব করে দেখেন আজকে যে দামে গরু দিব, খালি এটা না, এর আগে যেগুলো দেখাইছি এর পরে যেগুলো দেখাবো, পাবনা জেলা যত হাট খামারি সব চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ সব চ্যালেঞ্জ। আচ্ছা তাহলে এরপরে আর একটা হচ্ছে ছোট দামের গরু আছে না, চলেন সেই গাভীটা দর্শকদের দেখেন।
জি জি আচ্ছা ঠিক আছে।
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, বিস্কুট কালারের একটা মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন।
জি,
এটার সাথেও বড় একটা বাচ্চা আছে। এটা কি জাতের গাভী?
এটা আপনার একটা জার্সি গরু, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মিল বিটারের জার্সি, মিনি জার্সি।
জি Mini jersey.
দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, মাত্র দুইটা।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা।
জি প্রথম বাচ্চা, সাথে আপনার জার্সি বকনা বাচ্চা আছে।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে জার্সি একটা মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স আজকে একুশ বাইশ দিন, বাইশ দিন।
বাচ্চাটার বয়স কতদিন? বাইশ দিন। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন, দেখি বাচ্চাটা মায়ের কাছে ছেড়ে দেন।
জি জি মায়ের কাছে দিয়ে দেন, সমস্যা নেই। জি জি, এটা দুইবার টানতেছি, দুইবার।
কতবার করে টানতেছেন? দুইবার, মানে দুই টানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ দুইটা পরিপূর্ণ দুধ চলে আসছে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ আছে আপনার পনেরো লিটার, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চোদ্দটা গ্যারান্টি আছে।
জি সকালে এক টানে আপনার নয় দশ, জি বিকালে পাঁচ।
আচ্ছা সকালে কত লিটার পাওয়া যায়? নয় দশ। বিকেলে? বিকেলে পাঁচ।
জি
নয় হলে আর পাঁচ হলে কত হয়?
আপনার চোদ্দ, মানে দুধ আছে, দুধ আছে ধরেন আপনার পনেরো, আমি চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি।
চোদ্দটা। এক কেজি মাইনাস চোদ্দটা গ্যারান্টি আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ ধারবাটও দেখান যাবে।
একটু ধারবার দেখানো যায় না? শেষ গরু শেষ ভালো যার, সব ভালোই তার।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ দেখাই দিচ্ছি, দেখ হ্যাঁ উল্টা পাশ থেকে দেখান যাবে।
একটু ধারবারটা দর্শকদের দেখাবো। এটার কি উল্টা পাশ থেকে দেখানো যাবে? আচ্ছা দেখি বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
জি জি শোনো, যেটা জাত গরু না সেটা উল্টা সিধা নাই, সব জায়গা থেকে দোয়ানি যায়।
আচ্ছা সব জায়গা থেকে দেখানো যায়।
এই দেখেন, এই দেখেন,
দেখি বাচ্চা টান দেন, কলা কলা বাট।
হ্যাঁ বাচ্চাটা টান দাও। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এক,
এক এক হেভি ধার বাট তো, গরুর চেয়ে গরুর বাট সুন্দর।
এই দেখেন, দুই, এই দেখেন, দেখেছেন?
দুই, পিছের দুইটা,
এই দেখেন মনে হচ্ছে পাকা কানা হয় ঢুকবি।
আচ্ছা দুই
এই দেখেন, তিন, এই দেখেন,
তিন, শেষেরটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। তাহলে দুধের গ্যারান্টি কত?
এই দেখেন মাইর দিলে পাকা কানা হয়ে যাবে, এত আধারবান।
আচ্ছা পিস কিন্তু ইয়া হয়ে যাবে, ছিদ্র হয়ে যাবে।
হ্যাঁ,
দাম কত এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম, পঁয়তাল্লিশ।
হ্যাঁ এক লাখ পঁয়তাল্লিশ। এক দামে নিলে এক দাম বলে দেন,
এক দামে নিলে পারে আপনার, এক দাম নিলে পারে আপনার পঁয়ত্রিশ হাজার দাম, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশে চোদ্দ লিটার, এত টাকা লাগবে না, একশো তিরিশ করে দিলাম একদম, যাক একশো তিরিশ, এটা লাস্ট গরু, লাস্ট দাম।
জি, এক এবার তো আমার তো কিছুই থাকবে না। এক লাখ পঁয়তাল্লিশ চাই, আমি আবার এক লাখ পঁয়ত্রিশ করে দিলাম।
আমি আরো পাঁচ হাজার কমাই দিছি, আলহামদুলিল্লাহ খুশি।
আপনি খুশি? আচ্ছা দেন আপনি খুশি।
যে গরিব মানুষ এটা সে নিবে এবং বড় লোকরা তাকে সুযোগ দিবেন।
জি, তাহলে কিন্তু কোনো দামাদামি হবে না, একদম।
একদম একশো তিরিশ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact সব কিছু এটাতে আছে।
এটা তিন মহোৎসব আছে, দর্শকদের কোনো মেসেজ?
দর্শক ভাইদের একটা মেসেজ আমি বলি, এখন ওই যে আমরা ছোট মানুষ তো, তে দর্শক ভাইরা মনে করে যে আমরা কি না কি, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ছোট হোক বড় হোক, আমি যাদের প্রোগ্রাম করি নিঃসন্দেহে নিঃসন্দেহে বুকিং দিয়ে দিবেন, কোনো টেনশন নাই।
জি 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 এটা। আর আরেকটা হলো গান যে অনেকেই মুখের কথা বিশ্বাস করে, যে এখন যে আমি বললাম না যে পাবনা জেলায় যার মুখে যত মধু মধু তার তত ব্যবসা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ধরেন এখন কি বলবো, এখন এখন মানুষ কিছু কিছু জিনিস লাইসেন্স করে নিয়েছে ব্যবসা করার জন্য, এগুলা মানে প্রকাশ করলে পারে গরু একটা বেশি বেচা হয়, আর আমাদের তো সে লাইসেন্সটা নাই, আমরা ছোট মানুষ, এই জন্য মনে করে যে হ্যাঁ আমরা হ্যাঁ আমাদের লাইসেন্সের দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু বিক্রি করেন, আপনাদের লাইসেন্সের দরকার কি?
ওই অনেকেই ধরেন এই এটা দেখায় ওটা দেখায়, এখন বলতে গেলে অনেক কথাই মুখ দিয়ে বের হয়, কিন্তু এখন বললে পারে তো নিজেরও একটা নিজেরও সমস্যা, এই জন্যই মনে মন খুলি কিছু দর্শক ভাইদের প্রকাশ করতে পারে না, শক্তি বেশি শক্তি বেশি।
আচ্ছা আচ্ছা, সমস্যা, সঠিক। আবার দুষ্টু লোকের কিন্তু শক্তি বেশি, পাওয়ার বেশি, এজন্য আমাদেরও অনেক সময় অনেক জায়গায় প্রতিবেদন করতে হয়, কিছু করার থাকে না।
তো এই জন্য দর্শক ভাইদের বলি আপনারা মুখের দুধ না কিনি, আমি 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 যাই বলি না কেন, আমি তো মিথ্যা বলতে পারি।
বাস্তবে গাভীর দুধ কেনেন, সঠিক, এসে দেখি শুনে,
আপনার সরজমিনে আসেন, আসি আপনারা মানুষ বলে না যে সাত দিন থাকেন আট দিন থাকেন, কেউ কিন্তু আসি ওই বাড়ি ঘর ফালাতে বউ বুলাপান থেকে কিন্তু সাত আট দিন কোনো বাড়িতে আসি থাকে না।
সঠিক।
নিজের আমি যদি কোনো জায়গায় বেড়াইতে গেলেও কিন্তু একটা আত্মীয়র বাড়িতে আমি একদিনের বেশি দুই দিন থাকি না।
আচ্ছা, আপনারা দুইটা দিন থাকেন, দুইটা দিন
তাহলে আমরা আপনারা দুই দিনও থাকা লাগবে না। যে যে গরুর দুধ হয় সকালে দুধ দোয়াবে, বিকালে দোয়াবে, পরের দিন সকালে দোয়াবে, আর গুমর থাকবে না।
আর গুমর থাকে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।